নিউ ইয়র্কের ট্রাম্প টাওয়ারে অফিস খুলেছে ফিফা। ম্যানহাটানের ট্রাম্প টাওয়ারের লবিতে সোমবার সন্ধ্যায় ফিফা ক্লাব বিশ্বকাপ ট্রফি প্রদর্শনী অনুষ্ঠানে এ ঘোষণা দেন ফিফা সভাপতি জিয়ান্নি ইনফান্তিনো। ফিফা সভাপতি ঘোষণাটি দেওয়ার সময় সেখানে উপস্থিত ছিলেন ট্রাম্পের ছেলে এরিক ট্রাম্প ও ব্রাজিলের সাবেক স্ট্রাইকার রোনালদো নাজারিও। ট্রাম্প টাওয়ারে fifar office খোলা নিয়ে ইনফান্তিনো বলেন, ফিফা বৈশ্বিক সংস্থা, বৈশ্বিক হতে আগে স্থানীয় হতে হবে, সব জায়গায় থাকতে হবে, তাই আমাদের নিউ ইয়র্কেও থাকতে হবে। সেটা শুধু এই বছর ক্লাব বিশ্বকাপ ও আগামী বছর বিশ্বকাপের জন্য নয়। ধন্যবাদ এরিক, ধন্যবাদ সবাইকে। প্রেসিডেন্ট ট্রাম্পকেও ধন্যবাদ জানিয়েছেন ইনফান্তিনো। সংবাদ মাধ্যম the athletic জানিয়েছে, ফিফার একশো একুশ বছর ইতিহাসের জুরিখ ছাড়া আর কোথাও অফিস স্থাপনের প্রয়োজন পড়েনি। কিন্তু ইনফান্তিনো সভাপতি হয়ে আসার পর বিভিন্ন জায়গায় এর অফিস খুলেছেন। কানাডার Toronto তে উপস্থিতি আছে ফিফার, এছাড়া paris এও আছে অফিস, যেটা প্রায় বন্ধ হওয়ার পথে। ট্রাম্প টাওয়ারের সঙ্গে ফিফার অস্বস্তিকর স্মৃতিও আছে। ফিফার সাবেক নির্বাহী কমিটির সদস্য ও যুক্তরাষ্ট্রের প্রয়াত football প্রশাসক চাক ব্লেজার এ ভবনেই থাকতেন। এক দশক আগে সরকারের তথ্যদাতা হিসেবে তার সাক্ষীতে ফিফায় দুর্নীতির সব খবর বেরিয়ে পড়েছিল এবং পতন হয়েছিল ইনফান্তিনোর পূর্বসূরি সেপ ব্লেটারের। আটান্ন তলার এই ভবনে দুটি অ্যাপার্টমেন্টে ছিলেন ব্লেজার। একটিতে তিনি থাকতেন, অন্যটিতে তার পোষা বিড়ালের পাল ছিল। ফিফায় দুর্নীতিতে জড়ানো শুধু ব্লেজারই নন, ব্রাজিল football কনফেডারেশনের সাবেক প্রধান হোসে মারিয়া মারিনের বিরুদ্ধেও দুর্নীতির তদন্তে তাকে এ ভবনে নজরবন্দি করে রাখা হয়েছিল।